ভাইরা বন্ধুরা আমার, এই যে আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি দেখেছেন? ভাইজানের স্বপ্নের নলেজ সিটি দেখেন কত মানুষের সমাগম দেখেছে। দেখুন প্রচুর মানুষের ভিড়। এই নলেজ সিটি এসেছে তারা, যেহেতু আজকে শুক্রবার, তারা শুক্রবার আজকে এসেছে এই কারণে, যেহেতু ভাইজানের নলেজ সিটি দেখার জন্য তারা এসেছে। আমিও গুণাগার মোহাম্মদ আনারুল হোসেন, আমিও এসেছি নলেজ সিটিতে মানুষের কাছে ভিডিওটা তোলার জন্য, তুলে ধরার জন্য। তো ভাই অনেক মানুষ এসেছে, তারা ভালোবাসা আবেগে মহব্বতে এসেছে। এখানে কিন্তু ডাক্তার বসে, মঙ্গলবারের দিন ডাক্তার বসে, বৃহস্পতিবার ডাক্তার পরে বসে, মাত্র 20 টাকা ফি। 20 টাকাতে সমস্ত জিনিস মানে চিকিৎসা হয়ে যাবে, ওষুধে পয়সা লাগবে না। মানে ফি মানে 20 টাকা, মানে চিকিৎসা করা হবে, ওষুধও দেবে, মাত্র 20 টাকা ফি। ভাই অবশ্যই যদি এই ধরনের ভিডিও পেতে চান, নতুন নতুন বিল্ডিং তৈরি করছে আব্বাস সিদ্দিকী ভাইজান, আপনারা জানেন নতুন নতুন বিল্ডিং তৈরি করছে। এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই এ ধরনের ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে।